अंदाज़ बयां गरचे बहुत शौक नहीं है, अंदाज़ बयां गरचे बहुत शौक नहीं है, शायद कि उतर जाए तेरी दिल में मेरी बात, शायद कि उतर जाए तेरी दिल में मेरी बात। या वसअत अफलाक पे तकबीर मुसलसल, या वसअत अफलाक पे तकबीर मुसलसल, या खाक के आगोश में तस्बीह मुनाजात, या खाक के आगोश में तस्बीह मुनाजात। ओ मज़हब मर्दान खुदा खाह खुदा मोश, ओ मज़हब मर्दान खुदा खाह खुदा मोश, ओ मज़हब मुल्लाह जमादात नबातात, ओ मज़हब मुल्लाह जमादात नबातात। महबूब खुदा शाफ़ी महशर है हमारा, महबूब खुदा शाफ़ी महशर है हमारा, फिरदौस जिसे कहते हैं ओ घर है हमारा, फिरदौस जिसे कहते हैं ओ घर है हमारा। मदफन में भी पेश नजर आपका जलवा, मदफन में भी पेश नजर आपका जलवा, हम सोते हैं बेदार मुकद्दर है हमारा, हम सोते हैं बेदार मुकद्दर है हमारा। আলহামদুলিল্লাহ। পীর কামেল মুফাসসির কুরআন শাহ সুফি হযরত মাওলানা ফজলুর রহমান পীর সাহেবের স্মরণে পনেরোতম ইহসালে সওয়াবের মাহফিল। আজকে আমরা এই বরকতময় মাজলিসে উপস্থিত হয়েছি। এই মাহফিলে প্রধান অতিথি হিসেবে আছেন সাদিকুর রহমান জালালী সাহেব এবং আমাদের সভাপতির দায়িত্বে আছেন হযরত মাওলানা সাদ্দাক আল নবীর হুসাইন সাহেব, এবং যার উদ্যোগে আয়োজিত এবং যার পৃষ্ঠপোষণে এই বরকতময় মজলিস প্রতিনিয়ত হয়ে থাকেন পীরে কামেল হযরত নজরুল্লাহ যুক্তিবাদী বিন ফজলুর রহমান পীর সাহেব দামাত বরকাতুহুম আলিয়া। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জান্নাতের উচ্চ মাকাম এবং জান্নাত লাভের আশায় আমাদের সবাইকে প্রত্যাশিত রাখুন, সেই দোয়া আমরা কামনা করছি। এবং হযরত ওলামা ইকরাম এই মজলিসে আগত দূর দূরান্ত থেকে যারা এসেছেন এবং নওজোয়ান যারা আজকের মাহফিলে আমরা এসেছি, সবাইকে আমার অন্তর অন্তস থেকে মোবারকবাদ জানাচ্ছি।
নওজোয়ান যারা আজকের মাহফিলে আমরা এসেছি, সবাইকে আমার অন্তর অন্তর থেকে মোবারকবাদ জানাচ্ছি।
আল্লাহ রাব্বুল আলামিন এই বরকতময় মজলিসের
আল্লাহ রাব্বুল আলামিন এই বরকতময় মজলিসের
অসংখ্য অগণিত উদাহরণ আল্লাহ তাআলা কোরআনে কারিমার ভিতরে বলেছেন।
অসংখ্য অগণিত উদাহরণ আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভিতরে বলেছেন।
আল্লাহ তাআলার কালাম এবং আল্লাহ তাআলার বাণী এমন একটি বিষয় যেখানে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত হাদিস থেকে আপনাদের সম্মুখে এখানে কোরআনে কারিমার একটি আয়াত তেলাওয়াত করেছি এবং রসুলের অগণিত অসংখ্য হাদিসের ভিতর থেকে আপনাদের সম্মুখে একটি হাদিস পাঠ করেছি।
আল্লাহ তাআলার কালাম এবং আল্লাহ তাআলার বাণী এমন একটি বিষয় যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত হাদিস থেকে আপনাদের সম্মুখে একখানা কোরআনে কারীমার একটি আয়াত তেলাওয়াত করেছি এবং রাসূলের অগণিত হাদিসের আপনাদের সম্মুখে একটি হাদিস পাঠ করেছি।
এই আয়াত এবং হাদিসের ভিত্তি করে আপনাদের সম্মুখে কিছু কথা বলবার মতো, আপনাদেরকে শুনবার মতো আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে তৌফিক দান করুন।
এই আয়াত এবং হাদিসের ভিত্তি করে আপনাদের সম্মুখে কিছু কথা বলবার আপনাদেরকে শুনবার মতো আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে তৌফিক দান করুন।
আমরা সকলে বলি আমিন।
আমরা সকলে বলি আমিন।
এবং
এবং
এই মজলিস যে উসিলা করে আল্লাহ তাআলা আমাদেরকে করার তৌফিক দান করেছে, সেভাবে যেন আমরা আমজান করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে কবুল করুন, আমিন।
এই মজলিস যে উসিলা করে আল্লাহ তাআলা আমাদেরকে করার তৌফিক দান করেছে, আমরা জানতে সবাইকে আমিন।
আমরা এখানে যারাই বসে আছি, আমরা প্রথমত আপনাদের সাথে কিছু কথা বলতে চাই।
আমরা এখানে যারাই বসে আছি, আপনাদের সাথে কিছু কথা বলতে চাই।
এই জমিনের মালিককে আমরা একটু জোরে বলি,
এই জমিনের মালিককে আমরা একটু জোরে বলি,
আমাদেরকে রিজিক দেনেওয়ালা কি
আমাদেরকে রিজিক দেনেওয়ালা কে
এবং আসমান সৃষ্টি করনেওয়ালা কে, মারনেওয়ালা কে?
এবং আসমান সৃষ্টি করনেওয়ালা কে, মারনেওয়ালা কে?
তাহলে আমরা সবার অন্তরে বিশ্বাস আছে যে আল্লাহ তাআলা আমাদেরকে রিজিক দেনেওয়ালা, আল্লাহ তাআলা আমাদের সমস্ত বিষয় পরিচালনা করনেওয়ালা।
তাহলে আমরা সবার অন্তরে বিশ্বাস আছে যে আল্লাহ তাআলা আমাদেরকে রিজিক দেনেওয়ালা, আল্লাহ তাআলা আমাদের সমস্ত বিষয় পরিচালনা করনেওয়ালা।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমার ভিতরে এই যে আমরা আল্লাহ তাআলাকে বিশ্বাস অবলম্বন করেছি এবং রাসূলের তরিকা অনুযায়ী আমরা জীবনটাকে পরিচালনা করছি, এর ভিত্তি করে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমার ভিতরে দৃষ্টান্ত পেশ করেছেন।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে এই যে আমরা আল্লাহ তাআলাকে বিশ্বাস অবলম্বন করেছি এবং রাসূলের তরিকা অনুযায়ী আমরা জীবনটাকে পরিচালনা করছি, এর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে দৃষ্টান্ত পেশ করেছেন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলছেন, বান্দা, আমি আসমান জমিন সৃষ্টি করেছি, চাঁদ সিতারা নক্ষত্র সৃষ্টি করেছি, এই সমস্ত সমস্ত কিছু সৃষ্টি করেছি আমি একমাত্র বান্দার জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলছেন, বান্দা, আমি আসমান জমিন সৃষ্টি করেছি, চাঁদ সিতারা নক্ষত্র সৃষ্টি করেছি, এই সমস্ত সমস্ত কিছু সৃষ্টি করেছি আমি একমাত্র বান্দার জন্য।
আসমান বানিয়েছেন, জমিন বানিয়েছেন, চাঁদ সিতারা নক্ষত্র সব বানানোর পর এই সমস্ত বিষয় বান্দাকে উপভোগ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন।
আসমান বানিয়েছেন, জমিন বানিয়েছেন, চাঁদ সিতারা সব বানানোর পর এই সমস্ত বিষয় বান্দাকে উপভোগ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন।
যে আমি আসমান সৃষ্টি করেছি, জমিন সৃষ্টি করেছি, এই জমিনে আল্লাহ তাআলা বান্দার জন্য, গোলামের জন্য সৃষ্টি করেছেন, যে বান্দা যেন এই সমস্ত বিষয় উপভোগ করে আল্লাহ তাআলার সান্নিধ্য অবলম্বন করতে পারে।
যে আমি আসমান সৃষ্টি করেছি, জমিন সৃষ্টি করেছি, এই জমিনে আল্লাহ তাআলা বান্দার জন্য, গোলামের জন্য সৃষ্টি করেছেন, যে বান্দা যেন এই সমস্ত বিষয় আল্লাহ তাআলার সান্নিধ্য অবলম্বন করতে পারে।
এই জন্য আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভিতরে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। বান্দা, আমি আসমান সৃষ্টি করেছি, জমিন সৃষ্টি করেছি, চাঁদ, সিতারা, নক্ষত্র সমস্ত কিছু সৃষ্টি করেছি। এ বান্দা, আমি এগুলো অনর্থক সৃষ্টি করিনি। আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু কোরআনে কারীমের ভিতরে এই কথাটি বলেছেন, বোঝা যায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক পথ পরিচালনার জন্য, ইসলামের পথে আসার জন্য এবং কোরআন অনুযায়ী চলার জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটি ধীর পরিকল্পনা করেছেন। এরপরের আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু ইস্তাকামু ইস্তাকামুর অর্থ হলো যে যখন কোনো বান্দা ইস্তাকামাত হবে,
অর্থ হলো যে যখন কোনো বান্দা ইস্তাকামত হবে,
ইস্তাকামত কিভাবে হতে হবে, এই ইস্তাকামতের উপরে অসংখ্য ব্যাখ্যা রয়েছে, অসংখ্য হাদিস রয়েছে, যার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি সন্তুষ্ট ভাজন হওয়া যায়, এর অনেক দৃষ্টান্ত আল্লাহ রাব্বুল আলামিন পেশ করেছেন।
ইস্তাকামত কিভাবে হতে হবে, এই ইস্তাকামতের উপরে অসংখ্য ব্যাখ্যা রয়েছে, হাদিস রয়েছে, যার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্ট ভাজন হওয়া যায়, এর অনেক দৃষ্টান্ত আল্লাহ রাব্বুল আলামিন পেশ করেছেন।
এই আল্লাহ রাব্বুল আলামিনের পদঙ্ক অনুসরণ করা এবং রাসূলের পদঙ্ক আল্লাহ তাআলার জীবন অনুযায়ী, আল্লাহ রাসূলের জীবন অনুযায়ী
এই আল্লাহ রাব্বুল আলামিন পদঙ্ক অনুসরণ করা এবং রাসূলের আল্লাহ তাআলার জীবন অনুযায়ী, আল্লাহ রাসূলের জীবন অনুযায়ী
চলা, এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু কোরআনের ভিতরে আয়াত নাজিল করেছেন, এখন এই কোরআন অনুযায়ী কিভাবে চলতে পারি, এর ছোট্ট যদি একটি উদাহরণ যদি আমরা বলতে চাই,
চলা, এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে আয়াত নাযিল করেছেন। এখন এই কোরআন অনুযায়ী কিভাবে চলতে পারি, এর উদাহরণ যদি আমরা বলতে চাই,
আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা
আব্দুল্লাহ ইবনে রাদিয়াল্লাহু তাআলা
তিনি কুরাইশ বংশের একজন ব্যক্তি ছিলেন, সাহাবী রাদিয়াল্লাহু তাআলা।
তিনি কুরাইশ বংশের একজন ব্যক্তি ছিলেন, সাহাবী রাদিয়াল্লাহু তাআলা।
তিনি যখন ইসলাম গ্রহণ করলেন, ইসলাম গ্রহণ করার পর
তিনি যখন ইসলাম গ্রহণ করলেন, ইসলাম গ্রহণ করার পর
আরবের সাম্রাজ্যে, মোগল সাম্রাজ্যের রাষ্ট্রপ্রধান তাকে বাদশাহ ডেকে নিল
আরবের সাম্রাজ্যে মুঘল সাম্রাজ্যের প্রধান তাকে বাদশা ডেকে নিল
এবং যাওয়ার পর তাকে জিজ্ঞাসাবাদ করলো, তুমি যে ইসলামের উপরে জীবন যাপন করছো, কোরআন অনুযায়ী জীবন যাপন করছো, আল্লাহর রসুলের উপরে জীবন যাপন করছো,
এবং যাওয়ার পর তাকে জিজ্ঞাসাবাদ করলো, যে ইসলামের উপর জীবন যাপন করছো, কোরআন অনুযায়ী জীবন যাপন করছো, আল্লাহর রাসূলের উপর জীবন যাপন করছো,
এই পদঙ্ক যদি তুমি যদি না সরে যাও তাহলে তোমার জন্য রয়েছে
এই পদঙ্ক যদি তুমি যদি না সরে যাও তাহলে তোমার জন্য রয়েছে
দুনিয়ার ভিতরে সবচাইতে আযাব।
দুনিয়ার ভিতরে সবচেয়ে আযাব।
আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা বলছে, আমার জীবন চলে যেতে পারে এবং এই ইসলাম থেকে আমি এক পা পিছপা হব না।
আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা বলছে, আমার জীবন চলে যেতে পারে এবং এই ইসলাম থেকে আমি এক পা পিছপা হব না।
শুধু তাই না, আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা
শুধু তাই না, রাদিয়াল্লাহু তাআলা
বাদশাহ ডেকে নিলেন। বাদশাহ ডেকে নেওয়ার পর আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলাকে দাঁড় করিয়ে বলছে, এ আব্দুল্লাহ ইবনে হুযাফা, তোমাকে একটি কথা বলতে চাই।
বাদশাহ ডেকে নিলেন। বাদশাহ ডেকে নেওয়ার পর আব্দুল্লাহ তাকে দাঁড় করিয়ে বলছে, এ আব্দুল্লাহ ইবনে হুযাফা, তোমাকে কথা বলতে চাই।
আজকে ইসলামের বিধান বিধান রাসূলের তরিকা অনুযায়ী যারা বাস্তবায়ন করছে, যারা ইসলামের সাথে সম্পর্ক রাখছে, আমরা তাদেরকে দুনিয়া থেকে নিঃশেষ করতে চাই।
আজকে যারা ইসলামের সাথে সম্পর্ক রাখছে, আমরা তাদেরকে দুনিয়া থেকে নিঃশেষ করতে চাই।
আব্দুল্লাহ ইবনে হুযাফাকে বলতেছে, আব্দুল্লাহ ইবনে হুযাফা, তুমি যদি এই ইসলাম থেকে যদি দূরে না সরে যাও, রাসূলের কথা থেকে দূরে না সরে যাও, তাহলে তোমার জন্য রয়েছে অসংখ্য আযাবের দৃষ্টান্ত।
আব্দুল্লাহ ইবনে হুযাফাকে বলতেছে, দূরে না সরে যাও, তাহলে তোমার জন্য রয়েছে অসংখ্য আযাবের দৃষ্টান্ত।
তোমাকে দেখছো এভাবে, এই যে তেলগুলো দেখছো, এখানে এই তেলগুলো গরম করা হবে, এখানে তোমাকে নিক্ষেপ করা হবে।
তোমাকে দেখছো এভাবে, এই যে তেলগুলো দেখছো, এখানে তেলগুলো গরম করা হবে, এখানে নিক্ষেপ করা হবে।
আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা যখন বললেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমার ভিতরে যেহেতু বলেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা।
যখন বললেন
আল্লাহর কোরআনের আয়াত অনুযায়ী তিনি বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু কোরআনে বলেছেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলবে মুখ দিয়ে স্বীকার করে রব্বুনাল্লাহ, আমাদের রবকে আমরা বলি, রবকে বলুন তো, আমাদের রব আল্লাহ।
তিনি বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ইন্নাল্লাযীনা যারা স্বীকার করে রবকে আমাদের এই কথা
এই কথাটা বলার পর তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ওই ব্যক্তির উপর দুইজন ফেরেশতা ভর করেন।
দুইজন ফেরেশতা ভর করে, একজন তাকে
একজন ফেরেশতা তাকে সঠিক জান্নাতের পথে নিয়ে যান, আরেকটা ফেরেশতা গোমরাহির পথে নিয়ে যেতে চান। সুতরাং তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, দুইজন ফেরেশতা ওই ব্যক্তিকে সঠিক পথে নিয়ে যান।
সঠিক পথে নিয়ে যান।
তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, এরপর আল্লাহ তাআলা এই কোরআনে কারীমার আয়াতের ভিতরে বলছেন, লা খাউফুন আলাইহিম, যে তোমরা যে ব্যক্তি ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। যে ব্যক্তি মুখ দিয়ে আল্লাহকে মেনে নিয়েছে, ওই ব্যক্তির উপর দুইজন ফেরেশতা যখন ভর করে তাকে জান্নাতের পর সুসংবাদ দেখায়, এবং ইস্তাকামাত যারা থাকবে তাদের জন্য আল্লাহর যেহেতু জান্নাতের সুসংবাদ দিয়েছেন, এই জন্য আব্দুল্লাহ ইবনে হুযাফাকে যখন বলা হলো তুমি ইসলাম থেকে যদি বের হয়ে না আসো তাহলে তোমাকে এই উত্তপ্ত গরম বালুর উপরে অথবা উত্তপ্ত এই যে আগুন দিকেছো এখানে তোমাকে নিক্ষেপ করা হবে। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা বলছে, আমার যদি জীবন আজকে একটা জীবন, আমার যদি জীবন যদি অসংখ্য জীবন যদি হয়ে যেত, তাহলে আমি আব্দুল্লাহ এই কবরের ভিতরে আমি শায়িত হওয়ার জন্য নিশ্চিন্তভাবে রাজি আছি, নিশ্চিন্তভাবে আমি প্রস্তুত আছি। শুধু তাই না, আব্দুল্লাহ ইবনে হুযাফাকে যখন উদাহরণস্বরূপ বলা হলো, এরা আব্দুল্লাহ ইবনে হুযাফা, আমরা যে বলছি এই কথাটাকে যদি তুমি বিশ্বাস অবলম্বন না করো, একজন দাসকে ডাক দিলেন, দাসকে ডাক দিয়ে ওই ব্যক্তিকে আব্দুল্লাহ ইবনে হুজাফাকে দেখাচ্ছে, তুমি যদি ইসলাম থেকে বের না হয়ে আসো তাহলে তোমাকে এই যে উত্তপ্ত যে গরম দেখছো, এই গরম তেলের ভিতরে ছেড়ে দেওয়া হবে।
দিলেন, দাসকে ডাক দিয়ে ওই ব্যক্তিকে আব্দুল্লাহ বাবাকে দেখাচ্ছে, ইসলাম থেকে বের না হয়ে আসো, তাহলে তোমাকে এই এই গরম তেলের ভিতরে ছেড়ে দেওয়া হবে।
ওই দাসীকে যখন ওই উত্তপ্ত গরম তেলের ভিতরে ছেড়ে দিয়েছে, এই মুহূর্তে ওই ব্যক্তিটা, আমরা যেমন তেলের ভিতরে মাছ দেওয়া হয় মাছ ভেজে যায়, মাছ ভেজে যায় করকর করে, ওই ব্যক্তিকে যখন ওই আগুনের ভিতরে দেওয়া হয় ওই ব্যক্তিটা এমন পুড়ে যায়।
ওই দাসীকে যখন ছেড়ে দিয়েছে, এই মুহূর্তে আমরা যেমন তেলের ভিতরে মাছ মাছ ভেজে যায় ওই ব্যক্তি ওই আগুনের ভিতরে দেওয়া ব্যক্তিটা
আব্দুল্লাহ ইবনে হুজাফা কান্না করে, আব্দুল্লাহ ইবনে হুজাফা কান্না করে, আল্লাহর রাসূল যেহেতু বলে দিয়েছেন যারা কোরআনের পথ অনুযায়ী চলবে, রাসূলের পথ অনুযায়ী চলবে, তাদের জন্য রয়েছে সিরাতাল মুস্তাকিম। আর সিরাতাল মুস্তাকিম কেমন হবে? দুনিয়ার ভিতরে আমরা দেখতে পাই ইহুদি, খ্রিস্টান, নাস্তিক, বেদুইন যারা আছে তারা কোরআন থেকে মানুষকে নিশ্চিহ্ন করার জন্য, ইসলামের পথে মানুষকে সরিয়ে দেওয়ার জন্য অনেক যে কৌশলগুলো অবলম্বন করে রেখেছে, আল্লাহ রাব্বুল আলামিনের কদমকে অনুসার আল্লাহ রাব্বুল আলামিনের এই কথার মাধ্যমে বোঝা যায় রাসূলের আনুগত্য করাটা কেমন। রাসূলের আনুগত্য সাহাবা ইকরাম করেছেন, তাবে তাবিন করেছেন, আইম্মায়ে মুজতাহিদিন করেছেন, সবাই করেছেন, সালফে সালিহিন করেছেন, আমাদেরকেও করতে হবে। এই জন্য আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা যখন দেখলো ওই ব্যক্তিকে উত্তপ্ত তেলের ভিতরে ছেড়ে দিয়েছে, এই মুহূর্তে আব্দুল্লাহ ইবনে হুযাফা বলতেছে, বাদশাহ, এ আব্দুল্লাহ, তোমাকে যদি এই গরম উত্তপ্ত তেলের ভিতরে থেকে যদি ছেড়ে দেওয়া হয় তাহলে কিন্তু তুমি এই ব্যক্তির ন্যায় তুমি নিঃশেষ হয়ে যাবে। আব্দুল্লাহ ইবনে হুযাফা চোখ দিয়ে পানি পড়ে, আব্দুল্লাহ ইবনে হুযাফার চোখ দিয়ে পানি পড়ে। বাদশাহ ভাবছে সে ওই গরম গরম যে উত্তপ্ত পানি আছে, এই পানির এক পাশে তেল উত্তপ্ত গরম হচ্ছে।
উত্তপ্ত পানি আছে, এই পানির এক পাশে গরম হচ্ছে।
তো আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা বিখ্যাত একজন সাহাবী, এই সাহাবীকে বলছে, ইসলাম থেকে যদি সরে না আসো, কোরআন থেকে যদি সরে না আসো, তাহলে কিন্তু তোমাকে এই উত্তপ্ত গরম তেলের ভিতরে ছেড়ে দেওয়া হবে।
আব্দুল্লাহ সাহাবী এই সাহাবীকে বলছে, ইসলাম থেকে যদি সরে না আসো, কোরআন থেকে যদি সরে না আসো, এই উত্তপ্ত তেলের ভিতরে ছেড়ে দেওয়া হবে।
তো আব্দুল্লাহ ইবনে হুযাফার চোখ দিয়ে পানি পড়ছে।
আব্দুল্লাহ ইবনে হুযাফার চোখ পানি পড়ছে।
তো বাদশাহ ভাবছে তাকে হয়তোবা এই উত্তপ্ত গরম তেলের ভিতরে ছেড়ে দেওয়া হবে বিধায় তার চোখ দিয়ে পানি পড়ছে।
বাদশাহ ভাবছে তাকে হয়তোবা এই ছেড়ে দেওয়া হবে বিদায় তার চোখ দিয়ে পানি পড়ছে।
তা আব্দুল্লাহ ইবনে হুযাফাকে বলছে, বাদশাহ তুমি কি ভয় পাচ্ছ?
আব্দুল্লাহ ইবনে হুযাফাকে বলছে, বাদশাহ তুমি কি ভয় পাচ্ছ?
এই যে তেলের ভিতরে যে ছেড়ে দেওয়া হবে তুমি কি ভয় পাচ্ছ?
এই যে ছেড়ে দেওয়া হবে, তুমি কি ভয় পাচ্ছ?
আব্দুল্লাহ ইবনে হুযাফা বলে, আমি এই কারণে আমার চোখ দিয়ে পানি পড়ে না, আমার চোখ দিয়ে পানি পড়ে আমার মতো যারা ইসলাম গ্রহণ করেছে, রাসূলকে মেনেছে, আমার মতো তাদেরকেও যে আটকিয়ে রাখা হয়েছে, আমার সেই ভাইদের জন্য আমার কষ্ট হচ্ছে।
আব্দুল্লাহ আমি এই কারণে আমার চোখ দিয়ে পানি পড়ে না, আমার চোখ দিয়ে তারপরে আমার মতো যারা ইসলাম গ্রহণ করেছে, রাসূলকে মেনেছে, আমার মতো তাদেরকেও যে আটকে রাখা হয়েছে, আমার সেই ভাইদের জন্য আমার কষ্ট হচ্ছে।
আমি যদি আজকে এখানেতে শাহাদাতের মৃত্যুবরণ করি, তাহলে আমার ভাই যারা আছে তারাও তো এইভাবে শাহাদাতের মৃত্যুবরণ করবে।
আমি যদি আজকে শাহাদাতের মৃত্যুবরণ করি, তাহলে আমার ভাই যারা আছে তারাও শাহাদাতের মৃত্যুবরণ করবে।
আব্দুল্লাহ ইবনে হুজাফাকে এই মুহূর্তে বাদশা বলছে, তুমি যেহেতু এতই কষ্ট করছো বা এতই তুমি ভয় পাচ্ছ, তাহলে তোমাকে আমরা একটি কথা বলতে চাই।
আব্দুল্লাহ ইবনে হুযাফাকে এই মুহূর্তে বাদশা বলছে, তুমি যেহেতু এতই কষ্ট করছো বা এতই তুমি ভয় পাচ্ছ, তাহলে তোমাকে আমরা একটি কথা বলতে চাই।
সেটি হচ্ছে, তুমি যখন এই আত্মহত্যা বালুর মতো তোমাকে ছেড়ে দেওয়া হবে, তোমাকে এখান থেকে পরিত্রাণ পাওয়ার একটি রাস্তা আছে, সেটি হলো
সেটি হচ্ছে, তুমি যখন এই আত্মহত্যা বালুর মতো তোমাকে ছেড়ে দেওয়া হবে, তোমাকে এখান থেকে একটি রাস্তা আছে, সেটি হলো
তুমি যদি
তুমি যদি
আমার কপালে একটি চুম্বন করো।
আমার কপালে একটি চুম্বন করো।
তো আব্দুল্লাহ ইবনে হুজাফা বলতেছে, তাহলে আপনার কপালে আমি একটি চুম্বন করব, ঠিক আছে, কিন্তু যখন আমার এই আমার সাথে যেই সদস্যগুলো আছে, ইসলাম যারা মেনেছে, তারাও যে
আব্দুল্লাহ ইবনে হুযাফা বলতেছে, তাহলে আপনার কপালে আমি একটি চুম্বন করবো, ঠিক আছে, কিন্তু যখন আমার এই আমার সাথে যে সদস্যগুলো আছে, ইসলাম যারা মেনেছে, তারাও যে
এক দলে শাহিদ হয়েছে, তারাও যেন ইসলামের সাথে সমৃদ্ধ থাকে।
এক দলে শাহিদ হয়েছে, তারাও যেন ইসলামের সাথে সমৃদ্ধ থাকে।
তখন আব্দুল্লাহ ইবনে হুযাফাকে এই কথা বলার পর যখন সাহাবা ইকরাম আব্দুল্লাহ ইবনে হুযাফার ওই আর্তনাদ দেখছে, তখন বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
তখন আব্দুল্লাহ ইবনে হুযাফাকে এই কথা
যখন তোমরা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদার তোমরা ইত্তাকুল্লাহ, আল্লাহ তাআলার ভয় করো।
আল্লাহ
এখন ভয় করার যে বিষয়টি আছে আব্দুল্লাহ ইবনে হুযাফার ভিতরে এটা সাড়া দিচ্ছে।
এখন ভয় করার যে বিষয়টি আছে এটা সারা দিচ্ছে।
তখন আব্দুল্লাহ ইবনে হুযাফা বলতেছে, ঠিক আছে আমি চুম্বন করব, আমার সাথে যে সদস্য আছে তাদেরকেও কিন্তু এখান থেকে পরিত্রাণ দিতে হবে।
তখন আব্দুল্লাহ ইবনে হুযাফা বলতেছে, ঠিক আছে, আমার সাথে যে সদস্য আছে তাদেরকেও কিন্তু এখান থেকে বাদশা মেনে নিল।
তো বাদশা মেনে নিলেন। বাদশা মেনে নেওয়ার পর আব্দুল্লাহ ইবনে হুযাফার সাথে যারা আছে সবাই মুক্তি পেল।
বাদশা মেনে নেওয়ার পর যারা আছে সবাই এবং পরবর্তী সময়ে
এবং পরবর্তী সময়ে যখন ইসলামের সূচনা লগ্নে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের ভিতরে উল্লেখ করেছেন, তাকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে যেমন ইজ্জত দান করেছিলেন এবং আখিরাতে সাহাবীদের মর্তবার ভিতরে সবচেয়ে উত্তম মর্তবা দান করবে।
যখন ইসলামের সূচনা লগ্নে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের ভিতরে উল্লেখ তাকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে যেমন ইজ্জত দান করেছিলেন, সাহাবীদের মর্তবার উত্তম মর্তবা দান এখান থেকে আমাদের শিক্ষণীয়।
এখন এখান থেকে আমাদের শিক্ষণীয় কি? আচ্ছা, আমরা একটু আমরা কিছুক্ষণ আল্লাহ তাআলার আতি মুহাম্মাদির রাসূল আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা কোরআনের মাজলিসে আমাদেরকে বসার তৌফিক দান করেছেন।
মজলিসে আমাদেরকে বসার তৌফিক দান করেছেন।
আমরা কোরআন হাদিস অনুযায়ী কিছু আলোচনা আলোচনা করছিলাম।
কোরআন কিছু আলোচনা করছিলাম।
সাহাবীদের দিমান দীপ্ত জীবনের যে বিষয়টি আমরা বলছিলাম
সাহাবীদের ঈমান দীপ্ত জীবনের যে বিষয়টি আমরা বলছিলাম
যে ইসলাম অবলম্বন করার জন্য, ইস্তেকামা থাকার জন্য তারা আল্লাহ তাআলার প্রতি এতটাই বিশ্বাসযোগ্য ছিল, তারা সেখানে আল্লাহ তাআলার অনুযায়ী জীবনযাপন করছে।
যে ইসলাম অবলম্বন করার জন্য, ইস্তেকামাত থাকার জন্য তারা আল্লাহ তাআলার প্রতি এতটাই বিশ্বাসযোগ্য ছিল, আল্লাহ তাআলার অনুযায়ী জীবনযাপন করছে।
महबूब खुदा शाफी महशर है हमारा, महबूब खुदा शाफी महशर है हमारा, फिरदौस जिसे कहते हैं ओ घर है हमारा, फिरदौस जिसे कहते हैं ओ घर है हमारा। मदफन में भी पेश नजर आपका जलवा, मदफन में भी पेश नजर आपका जलवा, हम सोते हैं बेदार मुकद्दर है हमारा, हम सोते हैं बेदार मुकद्दर है हमारा। প্রিয় মুসলমান ভাইরা নিয়ে আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আর কারীমার অসংখ্য জায়গার ভিতরে যে আয়াতটি নিয়ে আপনাদের সম্মুখে আলোচনা করছিলাম, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ রাব্বুল আলামিন ইস্তিকামাত কিভাবে থাকতে হয় এই বিষয়টি কোরআনুল কারীমের ভিতরে বলতেছেন। সাহাবীদের ঈমান থেকে জানা যায়, আমাদের আইম্মা ইকরাম যারা ছিল তারাও কোরআন অনুযায়ী জীবন যাপন করেছে। ইসলামের সাথে সমৃদ্ধ থাকার জন্য, কোরআন অনুযায়ী জীবন যাপন করার জন্য তারা এমনটাই আচ্ছা তাহলে বলো, তাহলে নামাজের পরে তাহলে এখানে বন্ধ রাখবো।